ওম সাঁইরাম, জয় সাঁইরাম। আজ আমি সাঁই বাবার উদির বিষয়ে কিছু বলবো। সাঁই বাবার উদি কিভাবে আমরা ব্যবহার করলে পুরো লাভ পাবো। আমরা কোনো না কোনোভাবে সাঁই বাবার উদি পেয়ে যাই। আমরা নিজে সাঁই বাবার মন্দির থেকে নিয়ে আসি, কখনো শিরডি থেকে নিয়ে আসি, বা আমরা কারো কাছ থেকে নিয়ে নিই। আর এখন তো আমরা অনলাইনে শিরডি থেকে উদি পেয়ে থাকি। তো আমরা কিভাবে বাবার উদি ব্যবহার করব আর বাবার আশীর্বাদ নেব? তো কপালে উদির টিপ লাগালে অনেক শুভ হয় আর বাবার আশীর্বাদ আমাদের সঙ্গে থাকে। আর আমরা একটু উদি জলে মিশিয়েও খেয়ে থাকি। কিন্তু কোনো সময় যদি কাছে জল না থাকে, আমরা বাইরে কোথাও থাকি আর সেখানে কোনো শরীরের প্রবলেম হয়ে যায়, তো সেখানে আমরা একটু উদি নিয়ে মনের মধ্যে ভক্তি রেখে খেয়ে নিই। তো বাবা আমাদের সব প্রবলেম দূর করে দিয়ে থাকেন। আর বাবাকে বলবেন, বাবা আমার এই সমস্যা দূর করে দাও। উদিকেই মনে ভক্তি রেখে বিশ্বাস রেখে খেলে সমস্ত রোগ দূর হয়ে যায়। পেটের কোনো রোগ, শরীরের কোনো ব্যথা, বারবার জ্বর, যে কোনো রোগ ঠিক হয়ে যায়। যে রোগ অনেক দিন ধরে ঠিক হচ্ছে না, সেই রোগও উদি ব্যবহার করলে ঠিক হয়ে যায়। আর যদি কোনো জায়গায় ব্যথা থাকে, তো তিলের তেলের সঙ্গে উদি মিশিয়ে বা জল দিয়ে মিশিয়ে পেস্ট মতো তৈরি করে সেখানে ব্যথার জায়গায় লাগিয়ে দিতে হবে। দেখবেন কিছুক্ষণের মধ্যেই সেই ব্যথা দূর হয়ে যাবে। কারণ বাবা সবসময় ভক্তের যে শারীরিক সমস্যা থাকে তা দূর করে দেয়। আর এই উদি বাবার আশীর্বাদ। একবার রাত্রে আমার ছেলের কানের ভেতরে প্রচণ্ড ব্যথা হয়, ঘুমোতেই পারছিল না। তো আমি কানের ভেতরে উদি দিইনি, কানের বাইরে চারিদিকে লাগিয়ে দিই। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই সেই ব্যথা দূর হয়ে যায়। সেই জন্য উদি আমার কাছে রামবাণ ওষুধ। সবসময় আমি উদি ব্যবহার করে থাকি। মনে বিশ্বাস রেখে একবার বাবার নাম করে উদি ব্যবহার করুন, দেখবেন বাবার আশীর্বাদে সব রোগ ঠিক হয়ে যাবে। আর ঘুমের মধ্যে যদি খারাপ স্বপ্ন আসে বা কেউ মারা যাওয়া মানুষের স্বপ্ন আসে বা ভয় লাগে, তো কপালে উদির টিপ নিয়ে ঘুমান বা একটু উদি কাগজে মুড়ে তা বালিশের নিচে রেখে ঘুমান, কোনো খারাপ স্বপ্ন দেখবেন না। আর বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়, জন্মদিন হয় বা কোনো পার্টি, অন্নদান হয়, তো তখন যে খাবার তৈরি হয় ওতে একটু উদি মিশিয়ে দিন। ওতে কী হবে, যত লোক আসবে তাদের সবার কাছে বাবার আশীর্বাদ পৌঁছে যাবে। আর যখন আপনি অন্য লোকের কাছে বাবার আশীর্বাদ পৌঁছে দেবেন, তো বাবা আপনার জন্য অনেক আশীর্বাদ দেবেন। আর দেখবেন সেই খাবারে উদি দিলে খাবার কখনো শেষ হয়ে যাবে না বা কারো কম পড়বে না। আর কারো কাছে যদি উদি না থাকে আর কেউ যদি উদি চায় তো তাকে উদি অবশ্যই দিবেন। উদি যদি কম থাকে তো কমই দিবেন। উদি দান করলে উদির প্রভাব আরও বেড়ে যায়। বাবাকে অনেক ভালো লাগে যখন বাবার আশীর্বাদ অন্য কাউকে দেয়া হয়। আর সেই উদি পেয়ে যখন কারো শরীরের রোগ অসুখ ঠিক হয়ে যায়, সে কষ্ট থেকে মুক্তি পেয়ে যায়, তো সে তখন অনেক আশীর্বাদ দেয়। আর উদি ব্যবহার করতে হলে আগে বাবার প্রতি বিশ্বাস রাখতে হবে। যদি বাবার উপর বিশ্বাস না থাকে তো উদি এক রাগ, আর যদি বাবার উপর বিশ্বাস থাকে তো উদি এক রামবাণ ওষুধ। বাবা আর উদি একসঙ্গে যুক্ত। যদি আপনি উদি ব্যবহার করেন তো প্রথমে বাবাকে মানতে হবে আর উদির উপর বিশ্বাসও রাখতে হবে, তবেই তা লাভদায়ক হবে। আর উদি সঠিকভাবে ব্যবহার করতে হবে। উদিকে এক গ্লাস জলের সঙ্গে ভালো করে মিশিয়ে বাড়ির মন্দিরে যেখানে বাবার মূর্তি বা ফটো আছে সেখানে গিয়ে বাবার কাছে প্রার্থনা করতে হবে। আর বাবাকে বলতে হবে যে বাবা আমার এই কষ্ট দূর করে দাও। তারপর খাবেন। এক গ্লাস জলে একটু উদি মিশিয়ে বাবার কাছে যদি সারা রাত রেখে দিয়ে তার পরের দিন খাওয়া হয় তো তার আরও বেশি কাজ হয় আর শরীর অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাবার উপর শ্রদ্ধা, ভক্তি আর ধৈর্য রেখে করলে বাবা সব কিছু ঠিক করে দেবেন। আজ ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।